সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি বেহেশতের ফেরেশতা হযরত রিদওয়ান আলাইহিস সালামকে নিয়ে। মহান আল্লাহর তৈরিকৃত সুন্দর বেহেশতের তত্ত্বাবধানকারী সর্বপ্রথম ফেরেশতার নাম হযরত রিদওয়ান আলাইহিস সালাম। বেহেশতের সংখ্যা হলো আটটি। তিনি আটটি বেহেশতের যাবতীয় সকল দায়িত্বে আছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত ফেরেশতাগণের মধ্যে দুজকের ফেরেশতা মালেক যেমন সর্বাপেক্ষা কুৎসিত ও কদাকার, জান্নাতের ফেরেশতা রিদওয়ান ঠিক তার বিপরীত, অর্থাৎ সবচেয়ে সুন্দর। সুবহানাল্লাহ। রিদওয়ানের মতো সুশ্রী ফেরেশতা আর কেউ নেই। প্রিয় দর্শক, সপ্তম আকাশে রিদওয়ানের বিরাট সিংহাসন অবস্থিত। তার চতুর্দিক থেকে সর্বদা উজ্জ্বল জ্যোতি বিকিরণ হচ্ছে। রিদওয়ান ফেরেশতার ডানে ও বামে অসংখ্য সাহায্যকারী ফেরেশতা আদেশ পালনের জন্য দাঁড়িয়ে আছে। রিদওয়ান ফেরেশতার উপর আটটি জান্নাতের সর্বপ্রকার শৃঙ্খলা বিধানের দায়িত্ব ন্যস্ত আছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজের রাতে আমি জিব্রাইল ফেরেশতার সাথে ভ্রমণ করার সময় মালেক ফেরেশতার নিকট দুজকের বর্ণনা শ্রবণ করার পর অত্যন্ত দুঃখ ও চিন্তিত মনে কিছুদূর অগ্রসর হওয়ার পর সপ্তম আসমানে একজন পরম সুন্দর ফেরেশতাকে দেখতে পেয়ে জিব্রাইল ফেরেশতার নিকট তার পরিচয় জিজ্ঞাসা করলাম। জিব্রাইল ফেরেশতা উত্তরে বললেন, এর নাম রিদওয়ান, তিনি বেহেশতের যাবতীয় দায়িত্বে আছেন। আমি তার নিকটবর্তী হয়ে তাকে সালাম দিলে তিনি সালামের উত্তর দিয়ে আমার সামনে এগিয়ে এসে আমার সাথে মুসাফাহা করলেন। এমন সময় মহান আল্লাহ তাআলার তরফ থেকে আদেশ আসলো, হে রিদওয়ান, মালেক ফেরেশতা দুজকের বর্ণনা শুনিয়ে আমার হাবিবকে অত্যন্ত দুঃখিত ও চিন্তিত করেছেন। তুমি আমার হাবিবকে বেহেশতে ভ্রমণ করিয়ে এবং জান্নাতের বর্ণনা শুনিয়ে তার বিষণ্ণতা দূর করো। আল্লাহর আদেশ মতো রিদওয়ান ফেরেশতা আমাকে বললেন, ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বয়ং আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে আপনার বহু প্রশংসা করেছেন। আমরা জন্মগ্রহণ করি আল্লাহর আরশে মুআল্লায়, সেখানে মহান আল্লাহর পবিত্র নামের সাথে আপনার পবিত্র নাম সংযুক্ত দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। আপনি সকল পয়গম্বরের নেতা এবং আল্লাহর সবচেয়ে প্রিয় পয়গম্বর। অন্যান্য সকল পয়গম্বরদের উম্মতের সাথে আপনার উম্মতদের জান্নাতে প্রবেশ করানোর জন্য মহান আল্লাহ আমাকে আদেশ করেছেন। পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিন তার অসীম রহমতের দ্বারা জান্নাত তৈরি করেছেন। স্বর্ণরৌপ্যের ইট দ্বারা বেহেশত নির্মিত করেছেন। মেশক ও আম্বর দিয়ে জান্নাতকে আস্তর করা হয়েছে। জান্নাতের অধিবাসীদের সুখ শান্তি আরামায়েশ হবে অতুলনীয়। বেহেশতে পুরুষরা সবাই তেত্রিশ বছরের যুবকের ন্যায় এবং মহিলাগণ ষোলো বছর বয়সী যুবতীর ন্যায় হবে। কোটি কোটি বছর পার হয়ে গেলেও তাদের শরীরের কোনো অংশই পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত সৌন্দর্য দান করবে যে তা বর্ণনা করার ক্ষমতা এই পৃথিবীতে কারোরই নেই। সহিহ বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, জান্নাতবাসী পুরুষগণ প্রত্যেকে ষাট হাত এবং জান্নাতবাসী মহিলাগণ প্রত্যেকে পঞ্চাশ হাত লম্বা হবে। আল্লাহ তাআলা তাদেরকে হযরত ইউসুফ আলাইহিস সালামের ন্যায় সৌন্দর্য, হযরত দাউদ আলাইহিস সালামের মতো গলার স্বর এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো সুমিষ্ট ভাষা দান করবেন। সুবহানাল্লাহ।
বেহেশতে তারা সকলে আরবি ভাষায় কথা বলবে। রিদওয়ান ফেরেশতা আরো বলেছেন, প্রত্যেক জান্নাতবাসী আপন স্ত্রী ছাড়াও প্রত্যেকে সত্তর জন করে হুর লাভ করবেন। সে সকল হুরদের সৌন্দর্য বর্ণনা করার ভাষা পৃথিবীতে কারো নেই। তারা অমাবস্যার মতো ঘোর অন্ধকার রাতে দৃষ্টিপাত করলেও তা পূর্ণিমার রাতের মতো আলোকিত হবে। তাদের মুখের তুতু এত সুগন্ধযুক্ত হবে যে সে তুতুর এক ফোঁটাও যদি দুনিয়ার কোথাও রেখে দিলে সারা দুনিয়া সুগন্ধে ভরে যাবে। ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার নিয়ম এমন যে মানুষের বয়স যত বেশি হয় তাদের সকলের শক্তি সামর্থ্য ততই কমতে থাকে। কিন্তু বেহেশতের নিয়ম বিপরীত। জান্নাতবাসীদের বয়স যত বেশি হবে তাদের সকলের শক্তি সামর্থ্য এবং সৌন্দর্য ততই বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে সত্তর প্রকারের বিশেষ পোশাক পরাবেন। তাদের প্রত্যেক পোশাকের রং বিভিন্ন রকম হবে। বেহেশতবাসীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সব নিয়ামত সৃষ্টি করে রেখেছেন যা দুনিয়ার কোনো চক্ষু দর্শন করেনি, যা দুনিয়ার কোনো কান শ্রবণ করেনি, যা দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারেনি। আল্লাহু আকবার। জান্নাতীদের কোনো ভাবনা চিন্তা, অভাব অভিযোগ অথবা কোনো দুঃখ কষ্ট থাকবে না। তাদের পায়খানা প্রস্রাব করার প্রয়োজন হবে না। কোনো সুখ বা রোগ তাদেরকে স্পর্শ করবে না। তাদের যৌবন কখনো নষ্ট হবে না। তাদের পোশাক ময়লা হবে না। তাদের শরীর থেকে যে ঘাম বের হবে তাতে তাদের পায়খানা প্রস্রাবের প্রয়োজন মিটে যাবে। অথচ তাদের এই ঘামের কোনো দুর্গন্ধ থাকবে না, বরং সে ঘাম মেশক ও আম্বরের মতো সুগন্ধে যুক্ত হবে। সুবহানাল্লাহ। জান্নাতের ফলের গাছগুলোর প্রত্যেকটিতে বিভিন্ন স্বাদের ফল উৎপন্ন হবে। সেসব ফল এমন সুস্বাদু হবে যে দুনিয়ার কোনো বাদশাহ এরকম স্বাদের কোনো খাদ্য কোনোদিন আহার করেনি। বেহেশতের সব ফলের কুসা বা আটি থাকবে না। সে ফল কাউকে হাত দ্বারা উঠিয়ে আহার করার প্রয়োজন হবে না। কারো কোনো ফল খেতে ইচ্ছে হলে সে ফলের গাছ ঝুঁকে তার মুখের সামনে আসবে। জান্নাতের প্রাসাদগুলির ইট স্বর্ণ ও রৌপ্যের দ্বারা নির্মিত। সে প্রাসাদগুলোর প্রত্যেকটি স্বর্ণ ও রৌপ্যের ইট মেশক ও আম্বর দেওয়া। এক তলা থেকে অন্য তলার দূরত্ব আসমান ও জমিনের দূরত্বের সমান। মহান সৃষ্টিকর্তা তৈরিকৃত আটটি বেহেশতের মধ্যে জান্নাতুল ফেরদাউস সবচেয়ে শ্রেষ্ঠ। এই জান্নাতুল ফেরদাউসের ভিতরে চারটি ঝর্ণা রয়েছে। তার মধ্যে একটি দুধের, একটি মধুর, একটি শরবতের এবং আরেকটি স্বচ্ছ ও সুশীতল পানির। মহান আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য জান্নাতুল ফেরদাউস নির্দিষ্ট করে রেখেছেন। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব বর্ণনা করতে করতে রিদওয়ান ফেরেশতা আমার হাত ধরে জান্নাতুল ফেরদাউসের ভিতর ভ্রমণ করতে লাগলেন। পথ চলতে চলতে আমি বিস্মিত চোখে সেসব নিয়ামত দেখছিলাম এবং মনে মনে ভাবতে লাগলাম যে এসব নিয়ামত যারা ভোগ করবে তারা সত্যিই অনেক ভাগ্যবান। এমন সময় আল্লাহর তরফ থেকে বাণী আসলো, হে আমার প্রিয় হাবিব, আপনার উম্মতের জন্যই আমি এসব নিয়ামত সৃষ্টি করেছি। মহান আল্লাহ তাআলার এই বাণী শ্রবণ করে আমি সন্তুষ্ট হয়ে তৎক্ষণাৎ আল্লাহর কাছে সিজদা করলাম। তারপর রিদওয়ান ফেরেশতার কাছ থেকে বিদায় নিয়ে সিদরাতুল মুনতাহার দিকে অগ্রসর হলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেহেশতের মোট সংখ্যা হলো আটটি। এক নাম্বার হলো জান্নাতুল ফিরদাউস। এটি এমন জান্নাত যা আল্লাহর আরশের কাছাকাছি অবস্থিত। প্রিয় দর্শক, ইমানদার ও সৎকর্মশীলদের জন্য মহান আল্লাহ যে জান্নাত সাজিয়ে রেখেছেন তার নাম হলো জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের আতিথেয়তার জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সূরা কাহাফ আয়াত নং একশো সাত। নাম্বার দুই, জান্নাতুন নাঈম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে নেয়ামতপূর্ণ জান্নাত। সূরা কলম আয়াত নং চৌত্রিশ। তিন নাম্বার হলো জান্নাতুল মাওয়া। প্রিয় দর্শক, নেককার ও শহীদদের রূহগুলো এখানে এসে আশ্রয় নেবে। জান্নাতুল মাওয়া থেকে তারা আর বের হবে না। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো জান্নাতুল আদন। মহান আল্লাহ তাআলা বলেন, তারা তাতে প্রবেশ করবে যার তলদেশে ঝর্ণাসমূহ বয়ে গিয়েছে, সেখানে তারা যা চাইবে তাই রয়েছে। এভাবে আল্লাহ মুত্তাকিদের পুরস্কার দিয়ে থাকেন। সূরা নাহল আয়াত নং একত্রিশ। পাঁচ নাম্বার হলো দারুস সালাম। নাম্বার ছয়, দারুল খুলদ। খুলদ শব্দের অর্থ স্থায়ী হওয়া। জান্নাতীরা সেখানে চিরস্থায়ী হবে, কখনো বের হবে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাতে শান্তির সঙ্গে প্রবেশ করো, এটাই খুলদ। সূরা কাফ আয়াত নং চৌত্রিশ। সাত নাম্বার হলো দারুল মাকাম। নাম্বার আট, দারুল কারার। আখিরাতের বিচার ফয়সালার পর জান্নাতে বসবাস শুরু হবে, আর কোনোদিন তা শেষ হবে না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেন, হে আমার কওম, এই দুনিয়ার জীবন কেবল ক্ষণকালের বুক, আর নিশ্চয় আখিরাত হলো দারুল কারার, অর্থাৎ স্থায়ী আবাস। সূরা গাফির আয়াত নং উনচল্লিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে ভয়ানক জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতুল ফেরদৌসে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।